চাল কুমড়া আমাদের পরিচিত একটি সবজি। এর তরকারি খেতে যেমন ভালো, এর মোরব্বা খুব সুস্বাদু। আবার কুমড়োর বড়িও খুবই প্রিয় অনেকের কাছে। চাল কুমড়োয় রয়েছে প্রচুর পুষ্টিগুণ। Vitamin C, calcium, magnesium, phosphorus, iron, potassium, zinc থেকে শুরু করে একাধিক উপকারী ভিটামিন এবং খনিজ থাকে চাল কুমড়োয়। এছাড়া এতে থাকা উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রোগ থেকে রক্ষা পেতে সাহায্য করে। আজ চাল কুমড়ার উপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাল কুমড়ো হজমের সমস্যা দূর করে। যাদের হজমের সমস্যায় রয়েছে তারা চাল কুমড়ো খেতে পারেন। চাল কুমড়োয় থাকে পর্যাপ্ত পরিমাণ ফাইবার ও পানি। এই দুই উপাদান অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন পেটের সমস্যায় ভুগে থাকলে নিয়মিত চাল কুমড়ো খেতে পারেন। তাহলে পেটের স্বাস্থ্য নিয়ে আর চিন্তা করতে হবে না এবং গ্যাসের সমস্যা চিরতরে দূর হবে। ফুসফুস ভালো রাখে চাল কুমড়ো। ফুসফুস ভালো রাখার জন্য অন্যতম কার্যকরী খাবার হলো চাল কুমড়ো। অ্যাজমা সহ নিঃশ্বাসের অন্যান্য সমস্যায় যারা আক্রান্ত হন নিয়মিত, তারা চাল কুমড়ো খেতে পারেন। চাল কুমড়োর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এ ধরনের সমস্যাকে প্রশমিত করতে সাহায্য করে। সেই সাথে ফুসফুসে জমে থাকা কফ ও দূষিত পদার্থ বের করে দিতেও কাজ করে চাল কুমড়া। শরীরে শক্তি বাড়াতে কাজ করে চাল কুমড়া। এই ভ্যাপসা গরমে যাদের শক্তি কমে যাচ্ছে বা শরীর দুর্বল মনে হচ্ছে, তারা ক্লান্তি দূর করার জন্য চাল কুমড়োর তরকারি খেতে পারেন। এই সবজিটি থাকে প্রচুর পরিমাণে ভিটামিন B3। এই ভিটামিন দ্রুত শরীরে শক্তি বাড়াতে কাজ করে। তাই নিয়মিত চাল কুমড়ো খেতে পারেন শরীর সুস্থতার জন্য, শরীরে শক্তির বৃদ্ধির জন্য। পেটের আলসার সারাতে কাজ করে চাল কুমড়ো। এই রোগের কারণে পাকস্থলীতে ক্ষত তৈরি হতে পারে। গবেষণায় দেখা গেছে নিয়মিত চাল কুমড়ো খেলে আলসার দ্রুত নিরাময় হয়ে যায়। তাই পেটের আলসার সারাতে চাল কুমড়ো রাখতে পারেন নিয়মিত। এছাড়া শরীরে প্রশান্তি এনে দেয় চাল কুমড়ো। চাল কুমড়ো আপনি নিয়মিত খেতে পারেন। এই সবজিতে থাকে প্রচুর সিডেটিভ প্রপার্টিজ, যা শরীরে শান্ত রাখতে সাহায্য করে এবং ঘুমও ভালো হয়। তাই শরীর প্রশান্তি আনতে বা শরীর সুস্থতা রাখার জন্য চাল কুমড়া প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত।